গ্রামের মানুষ ভোটে জিতিয়েছিলেন বিজেপি প্রার্থীদের, আর তার জন্য চরম খেসারত দিতে হচ্ছে তাদের। বিজেপি সদস্যদের দখলে থাকা গ্রাম পঞ্চায়েতে উন্নয়নের কাজ কার্যত স্তব্ধ করে দিয়েছে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। এমনই অভিযোগ তুলে এদিন Bankura জেলার ওন্দা ব্লকের মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত অফিসে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের ছজন বিজেপি সদস্য এবং ওন্দা পঞ্চায়েত সমিতির দুজন বিজেপি সদস্য, মোট আটজন এদিন ধর্ণা ও বিক্ষোভে সামিল হন। আর এই ঘটনার জেরে এলাকায় রাজনৈতিক পারদ চড়তে থাকে। ওন্দা পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্যা মধুমিতা দত্ত, মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য হংস মাঝি সহ বিজেপির নির্বাচিত সদস্য ও সদস্যদের অভিযোগ, গ্রামের পানীয় জল, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা সব ক্ষেত্রেই কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। ইচ্ছাকৃতভাবে অর্থ বরাদ্দ আটকে রেখেছে তৃণমূল। এমনকি গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির উন্নয়ন সংক্রান্ত বৈঠকেও ডাক পাচ্ছেন না তারা। তাই বাধ্য হয়ে এদিন এই ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিতে তারা সামিল হয়েছেন।
পাঁচটি সংসদকে কোনো কাজ দেওয়া হচ্ছে না, বঞ্চিত রাখা হয়েছে। আমি
পঞ্চায়েত সমিতি।
নমস্কার, আমি মেদিনীপুর অঞ্চল অন্তর্গত গোপালপুর গ্রামের সংসদ। এটা আমাদের পাঁচটি সংসদকে 24-25-এর অর্থর এর থেকে বঞ্চিত করেছে, তার জন্য আমরা ধর্নায় বসেছি। আমার নাম হংস মাঝি।
এদিকে বিজেপির বিজয়ী সদস্য ও সদস্যদের এলাকায় এভাবে উন্নয়নে বাধার ইস্যুতে ওনার রাজনৈতিক মহলেও আলোড়ন পড়ে গিয়েছে। ওন্দার বিজেপি বিধায়ক তথা বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি অমরনাথ শাখা এদিন হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এই ধর্ণা বিক্ষোভের পরেও তৃণমূলের টনক না নড়ে, তাহলে জনগণকে সাথে নিয়ে মেদিনীপুর পঞ্চায়েতে তালা চাবি ঝুলিয়ে বন্ধ করে দেবেন তিনি।
বিষয় হচ্ছে, এই যে একটা চোর চোরটা সরকার চলছে, এই সরকার মনে করছে পশ্চিমবাংলার পুরো জমিদারি সম্পত্তিটা তাদের বাপের। জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে আসার পরেও তাদের এলাকার উন্নয়নের জন্যে পানীয় জল, রাস্তাঘাট এবং বিভিন্ন বিষয়ের উপরে যে কেন্দ্রীয় সরকার থেকে 15 ফিনান্স এবং বিভিন্ন ফিনান্সের টাকা আসে, সেই পঞ্চায়েত মেম্বার দিকে তারা আটকে রাখছে। তাই আমাদের সাতজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং পঞ্চায়েতের মেম্বার সহ আজ থেকে মেদিনীপুর পঞ্চায়েতের সামনে আমরা ধর্নায় বসেছি। যতক্ষণ না জনপ্রতিনিধিদের ন্যায্য অধিকার তারা পাবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। যদি তাতে না হয়, প্রাথমিকভাবে বলার পরে, তাহলে আমরা ওই পঞ্চায়েতের চাবি দিয়ে দেবো।
অন্যদিকে তৃণমূলের ওন্দা ব্লক সভাপতি উত্তম কুমার বিট অমরবাবুর এই হুঁশিয়ারিকে আমলই দিতে চান না। তার সাফ জবাব, বিজেপির এই অভিযোগ একেবারে ভিত্তিহীন। প্রয়োজনের ভিত্তিতে সব এলাকায় কাজ দেওয়া হচ্ছে, বিজেপির নির্বাচিত সদস্যের এলাকাতেও কাজ হচ্ছে। রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে বিজেপি মিথ্যে ইস্যু তুলে রাজনৈতিক অস্তিত্ব চালান দিতে নেমেছে, যা কিন্তু বিফলে যাবে।
পঞ্চায়েত সদস্য তারা নাকি অবস্থান করেছে, এরা খবর নিলাম। ওদের বক্তব্য, ওদের সংসদীয় এলাকায় কোনো কাজ দেওয়া হয়নি, কিন্তু এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ সমস্ত ইয়েতেই সংসদেই প্রায়োরিটি ভিত্তিতে কাজ দেওয়া হচ্ছে, যেখানে যে আগে আগে কাজ দরকার সেখানে দেওয়া হচ্ছে। আমাদের 16 জন মেম্বার আছে ওখানে, তার মধ্যে 11 জন আমাদের তৃণমূল কংগ্রেসের, 5 জন বিজেপি। এবারেও বিজেপির যে সংসদ আছে সাওড়াগাড়ি, সেখানে এবারে কাজ দেওয়া হয়েছে। সামনের বেলায় যেগুলো বাকি আছে সেখানে কাজ দেওয়া হবে। একবারে সকলকে সব কাজ দেওয়া সম্ভব নয় তো, যার ফলে আন্দোলনটা করছে। এই আন্দোলনের কোনো মানেই হয় না, কারণ সম্পূর্ণ প্রায়োরিটি ভিত্তিতে কাজ দেওয়া হচ্ছে।
যদিও বিজেপি এই ইস্যুতে কদিনের মধ্যেই পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শনের কৌশল নিয়েছে বলে সূত্রের খবর। তার আগে তৃণমূল কংগ্রেস পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত কী ভূমিকা নেয় সেটাই এখন দেখার। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7, Onda.